আসসালামু আলাইকুম, প্রপার্টি সেলারের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্ট সম্পূর্ণ মার্কেট পজিশন একটা জায়গা। এই যে সামনেই টিনশেড যে মার্কেটগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান গাজীপুর টঙ্গী পশ্চিম থানা এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা দশ নম্বর সেক্টর থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র দশ মিনিট। এখানে জমির পরিমাণ তিন কাঠা, তিরিশ ফিট বাই বারো ফিট রাস্তার সঙ্গেই দক্ষিণ পশ্চিম কর্নার প্লট। জমিটির মেন রাস্তার সাথে মুখ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফিট এবং পেছন সাইডের হবে আনুমানিক বিশ থেকে বাইশ ফিট। প্লটের আশেপাশে স্বনামধন্য ইন্ডাস্ট্রিজ, ব্যাংক, মসজিদ ও সব ধরনের নাগরিক সুবিধা রয়েছে। আর এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এখানে এক ডাবল বৈধ গ্যাস সংযোগ আছে। মালিকানা পরিবর্তন হলে আর কিছুটা খরচ করলেই এখান থেকে প্রতি মাসে ভাড়া আসবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এখানে আপনি সিটি কর্পোরেশন অনুমতি নিয়ে ছয় থেকে সাততলা বিল্ডিং করতে পারবেন। তো এই জায়গাটির প্যাকেজ দাম এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। জায়গাটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। চলে এসেছে দুই নম্বর প্রজেক্টের কাছে, যে আশেপাশে দেখতে পাচ্ছেন হাই রাইজ বিল্ডিং এবং এই যে মার্কেট, মার্কেটের পরে থেকে যে বাউন্ডারি করা কর্নার জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান গাজীপুর টঙ্গী পশ্চিম থানা এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা দশ নম্বর সেক্টর থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র দশ মিনিট। এখানে জমির পরিমাণ তিন কাঠা, ত্রিশ ফিট বাই বিশ ফিট রাস্তার সঙ্গেই উত্তর পূর্ব কর্নার মার্কেট পজিশনের প্লট। বর্তমানে এখানে একটি অস্থায়ী স্থাপনা আছে, মালিকের আত্মীয় বসবাস করে। এটা যদি ভাড়া দেওয়া হয় সেখান থেকে দশ থেকে বারো হাজার টাকা ভাড়া আসবে। আর মালিকানা পরিবর্তন হলে আট থেকে দশ লক্ষ টাকা খরচ করলে সামনের দোকান পেছনে রুম করে দিলেই প্রতি মাসে ভাড়া আসবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে আপনি সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে সাত থেকে আটতলা বিল্ডিং করতে পারবেন দোকানপাট সহ। আর বর্তমানে এখানে যে জায়গাটি রয়েছে এই জায়গাটির প্যাকেজ দাম এক কোটি আঠাশ লক্ষ টাকা। জায়গাটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। যেহেতু আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন, তাই এখানে কোনো রকম প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই। আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে প্রপার্টি সেলারের কাছ থেকে প্রপার্টি ক্রয় করতে পারেন। প্রপার্টি সেলার সর্বদাই নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি ক্রয় বিক্রয় করে। এবার আপনাদেরকে নিয়ে যাব তিন নাম্বার প্রজেক্টের কাছে। এ রাস্তার সামনেই যেই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন বাড়িসহ, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের বাহান্ন নম্বর ওয়ার্ড। এখানে জায়গার পরিমাণ কাগজ কলম রয়েছে সোয়া তিন কাঠা, সরজমিনে আছে দুই কাঠা আশি পয়েন্ট। এখানে বৈধ এক ডাবল গ্যাসের চুলার সংযোগ রয়েছে। এখানে রাস্তা রয়েছে একুশ ফিট। আর বর্তমানে এখান থেকে দশ থেকে পনেরো হাজার টাকা ভাড়া পাওয়া যায়। আর পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ভাড়া পাওয়া যাবে।
এই জায়গাটির প্যাকেজ দাম এক কোটি পঁচিশ লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত প্রপার্টি সেলারের সাথে যোগাযোগ করুন। ভিডিও শেষের দিকে প্রপার্টি সেলারের সাথে যোগাযোগ করার নাম্বার এবং অফিসের ঠিকানা দেওয়া হয়েছে। খুবই সুন্দর প্লট। এখানে আপনি সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে মার্কেট সহ ছয় থেকে সাততলা বিল্ডিং করতে পারবেন। আর যোগাযোগ ব্যবস্থাটা অনেক ভালো। উত্তরা দশ নম্বর সেক্টর থেকে কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ পনেরো মিনিট। আশা করি জায়গাটি আপনাদের পছন্দ হবে। এরপর আমি আপনাদেরকে নিয়ে যাবো আমাদের চার নাম্বার প্রজেক্টের কাছে, আমাদের সঙ্গেই থাকুন। চার নম্বর প্রজেক্ট, এখান থেকে সীমানা শুরু। চার নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর টঙ্গী পশ্চিম থানা এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা দশ নম্বর সেক্টর থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র দশ মিনিট। এখানে জমির পরিমাণ কাগজে রয়েছে আড়াই কাঠা, সরজমিন আছে দুই কাঠার একটু বেশি। ত্রিশ ফিট বাই দশ ফিট রাস্তার সঙ্গেই দক্ষিণ পশ্চিম কর্নার প্লট। খুবই সুন্দর একটি জায়গা, দেখতে পাচ্ছেন আপনারা জায়গাটি সম্পূর্ণ মার্কেট পজিশন একটি জায়গা। এখানে আপনি শোরুম দোকান করতে পারবেন। তো বর্তমানে এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে বিশ হাজার টাকা। এখানে দুই ডাবল বৈধ গ্যাস সংযোগ আছে। এখানে আপনি সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে ছয়তলা বিল্ডিং করতে পারবেন দোকানপাট সহ। তো বর্তমানে এই টিন সেট বাড়িটির প্যাকেজ দাম এক কোটি দশ লক্ষ টাকা। তো প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার ছয়, রোড নাম্বার সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, খালপাড়, ঢাকা। আশা করি আজকের প্রজেক্টগুলো আপনাদের ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।